প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি প্রবাসী আব্দুল মতিন। আমি আজকে আপনাদের সামনে আজকে আমি আমার প্রবাস জীবনের কিছু গল্প বলবো। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। দু হাজার ছয় সনে আমি প্রবাস গেছিলাম সৌদি আরবে। আপনার দু হাজার ছয় থেকে শুরু করে আমি দু হাজার তেইশ পর্যন্ত আমি ছিলাম সৌদি আরবে। আপনার দেশ প্রবাসে থাকা অবস্থায় আমার মানে আমি আমার অনলাইনে কিছু গোখামারের আমি ভিডিওগুলো দেখতাম, কন্টিনিউ দেখতাম। দেখতে দেখতে আমার মনে একটা শখ আসলো যে আমরা দেশে যেয়ে কী করব। তো আমার মনে এটাই কাজ করে বেশি যে আমি দেশে যেয়ে কী করব কী করব। মনে মনে কল্পনা করলাম, যাক আমি বাসায় একটা গাভী কিনে দিই। তো আমি একটা গাভী ক্রয় করে দিলাম, অনলাইন থেকে ক্রয় করলাম। আলহামদুলিল্লাহ আমি গাভীটা অনেক বেটার পাইছিলাম, অনেক ভালো পাইছিলাম। তো গাভীটা আমি নিয়েছিলাম প্রেগনেন্ট, প্রেগনেন্ট অবস্থায় নিয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি খুব মানে ভালো রেজাল্ট পাইছি। এবং কি বাচ্চা প্রসব করলো, প্রসবের পর যা হোক বকনা বাচ্চা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার মনে এত মানে আকৃষ্ট হলাম আমি যে যাক আমার কপালটা এত আল্লাহ তাআলা আমাকে ভালো দিছে যে আমি প্রথমেই বকনা পাইলাম। তো আমি এভাবে থাকি থাকি থাকি, আবার যখন দেখি যে না দুধও ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ, পরে তখন আমি জাস্ট আরেকটা আমি ক্রয় করলাম যে না বাড়িতেও বললো যে সমস্যা নাই, আরেকটাও যদি করা যায় তো আমি লালন পালন করতে পারবো। এবং আমার ফ্যামিলি বললো, আমার বাসার থেকে বললো, তো আলহামদুলিল্লাহ আমি আরেকটা ক্রয় করে দিলাম। দেওয়ার পরে দেখি যে না বেটার আমি রেজাল্ট পাচ্ছি, বাসার থেকে ভালোই করছি। দেখা যাচ্ছে যে না আমি আমার এলাকা ভিত্তিক যারা আছে, আমার পড়োশি যারা প্রতিবেশী আছেন, তারাও দেখি যে আমার বাসার থেকে আপনার দুধ নিয়ে যায়। তো ভালোই দেখি যে আমি মাসেই আমার দুধ বিক্রি করি, দেখা যাচ্ছে যে আমি হ্যাঁ অনেক টাকা হচ্ছে। এবং কি যে খাবারটা <clears throat> তা আলহামদুলিল্লাহ সে খাবারটাও দেখেছি আমি যে দুইটা গরু লালন পালন করছি, যে খাবারটা সে দুধ থেকে আসছে এবং কি আমার কোনো এক্সট্রা পয়সা আমার লাগছে না। যে বাসার থেকে ছোট ভাই বাবা মাঝে মধ্যে ঘাস খড় এগুলো নিয়ে এসে দেয়, আলহামদুলিল্লাহ তাতে <clears throat> হয়ে যায়। তো আপনার এই যে আমার প্রবাস জীবনের গল্প, এবং কি আমি আমার প্রবাসী ভাইদের বলছি যারা দীর্ঘদিন প্রবাসে আছেন কিংবা প্রবাস ই করছেন, তারা হয়তো চিন্তা ভাবনা করছেন যে দেশে যে কি করব। আমি তাদের উদ্দেশ্য একটা কথা বলবো যে ভাইজান আপনারা প্রবাসে আছেন ভালো কথা, কিন্তু আমাদের বাংলাদেশে কাজের কোনো ই নাই, কিন্তু আপনি বুদ্ধিটা খাটান। আপনি পয়সা আছে ঠিক আছে, কিন্তু আপনি বুদ্ধি আপনি করতে পারছেন না। তো এই যে আমি যেভাবে একটা দুইটা গরু দিয়ে আমি শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন জাস্ট আমি একটা খামারের উদ্যোগ নিয়েছি যে না যাক, আমি এই দেশে আসলাম, আমার এই গরুতে যাক ভালোই আমি পারছি, তো সেই অনুসারে আমি একটা খামার দিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ায় এবং কি আমার প্রবাসী ভাইদের সাড়ার অনুসারে আমি জাস্ট ভালো মানে ফেভার হচ্ছি এবং কি আমি সাড়া পাচ্ছি। এবং আমার প্রবাসী ভাইদের আমি এটা আমি বলতে চাই, আপনারা কোনো দিক কোনো দিক আপনারা এদিক সেদিক না করে দেশে যে কি করব, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, বিয়ে শাদী এটা সেটা, তাদের আদায় বিদায়, ভাই ভাই ঠিক আছে সব কিছুই করতে হবে, কিন্তু আর কতকাল বিদেশ করবেন বলেন, কতকাল বিদেশ করবেন? বিদেশে তো একটা সময় আছে ভাই, সময় আছে। আমাদের জীবন জৈবন সব প্রবাসে আমরা রেখে দিচ্ছি, কিন্তু আমাদের তো একটা দেশে আসার তো একটা ইয়ে আছে। তো সে ভাই দর্শকদের আমি বলবো, সে প্রবাসী ভাইদের আমি বলবো যে ভাইজান আপনারা দেশে আসেন, দেশে এসে আমার মতো আপনারা উদ্যোগ নেন, ইনশাল্লাহ আপনারা সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। আর একটা কথা কি ভাই, যে সঠিক পথে আপনার গন্তব্যে পৌঁছার লক্ষণ, বুঝছেন তো? এই যে আমি যে আপনাদের নিয়ে আমি তুলে ধরছি, ইনশাল্লাহ আমি আপনাদের সামনে নিয়মিত আমি তুলে ধরবো এবং হয়তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং কি আপনারাও উৎসাহিত হন। আর একটা কথা কি ভাইজান, খামার খামার পরিচালনা করতে গেলে ভাই আপনাকে দেশে এসে যে দেখেন, আমরা আমরা প্রবাসে সকাল ছটার থেকে রাত দশটা অবধি আমরা প্রবাসে আপনার ডিউটি করি, বুঝছেন? তারপরে এসে আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করি, সব কিছু করি। কিন্তু আপনি দেশে এসে যদি আপনি বেশি না, চার ঘন্টা আপনি খালি সময় দিন, চার ঘন্টা সময় দিলে আপনি আপনার যে বারো ঘন্টা যে পরিশ্রম আপনি প্রবাসে করেন, সে বারো ঘন্টার প্রবাসে আপনি প্রতি মাসে আপনি পাবেন। আমি আব্দুল মতিন আমি বলছি ইনশাল্লাহ আপনারা বারো ঘন্টার আপনারা ই পাবেন, পয়সা পাবেন মাত্র চার ঘন্টা কাজ করলে। কিন্তু হ্যাঁ ভাই, আপনি দেশে থাকবেন, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে ইনশাল্লাহ হ্যাপি থাকবেন। কিন্তু ভাই আপনারা একটা উদ্যোগ নেন, একটা উদ্যোগ নেন। একটাই তো কথা আমি বললাম যে সততার গন্তব্যে পৌঁছার লক্ষণ। তো ভাইজান আমি এটাই আপনাদের আহ্বান বারবার বলছি, আপনারা দেশে আসেন, দেশে এসে যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানের সাথেই করেন এবং কি যারা গ্রুপ ইমি আছেন আপনার, তারা ইনশাল্লাহ আমার মতো আপনার উদ্যোগ নেন, ইনশাল্লাহ আপনার সফলতা হবে। আপনারা হয়তো বলবেন যে মতিন ভাই আমি তো দেশে আসব, কি নিয়ে আমি কাজ করব, গাভী নেব না আপনার বকনা বাচ্চা নেব? ভাই আপনি বকনাও নিতে পারেন, গাভীও নিতে পারেন। এবং এই যে আমি এই যে আপনার বকনাটা আমি নাড়াচাড়া করতেছি কিংবা দেখতেছেন, এই বকনাটা যদি এইসব বকনা যদি আপনারা নেন, হয়তোবা তিন থেকে চার মাসের মধ্যে এগুলা আপনার হেঁটে আসবে, বুঝছেন? যদি এসব গরুগুলা নিয়ে আপনি কাজ করতে চান নিঃসন্দেহে কাজ করতে পারবেন। আর যদি বলেন যে না আমি গাভী নিয়ে কাজ করব, তো ইনশাল্লাহ গাভী নিয়ে কাজ করতে পারবেন। তবে একটা কি বিষয়, আপনি গাভী আপনি নেবেন, গাভীটা দেখে শুনে নেবেন এবং কি যে গাভীটার কয় বিয়ান হয়েছে কি আসা বিষয় এভরিথিং আপনারা নেবেন। এবং কি যারা আপনার প্রথমে শুরু করতে চান, প্রবাসী কোনো আমার দর্শক কিংবা আমার ভাইরা যারা আছেন প্রবাসে, তারা যদি শুরু করতে চান ইনশাল্লাহ আপনার কম বয়সে গাভী দিয়ে আপনার শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন আপনারা লাভবান হবেন। হুম আর যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আমি আরও অনেক সুন্দর সুন্দর আপনাদের তথ্য আমি প্রদান করব। আসসালামু আলাইকুম।